আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংবিধান সংস্কার কতটুকু, সংবিধান না সংস্কার, বাংলাদেশের সংস্কার কতটুকু ডক্টর আলী রিয়াজ সাহেব করতে পেরেছেন আমার জানা নেই, কিন্তু গতকাল রাতে উনি যে একজনকে সংস্কার করে মানে ভালো মানুষের জায়গায় খারাপ মানুষ করে পাঠিয়ে বানিয়ে ফেলেছেন, সেটা এখন জাতির সামনে চকচকে তকতকে একেবারে পরিষ্কার। যদি বলেন কেন, গতকালকে আজকে আপনারা জানেন প্রাথমিক বিদ্যালয়ের পরীক্ষা আছে, সেই পরীক্ষা প্রশ্ন ফাঁসের একটা চক্রকে গতকালকে বাংলাদেশ সেনাবাহিনী অভিযান চালিয়ে ধরেছে। তার মধ্যে মাহবুব নামে একজন ব্যক্তি, তিনি ডক্টর আলী রিয়াজের আপনার ওই যে সংস্কার কমিটি যিনি ছিলেন, বিদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, বাংলাদেশের মানে ভালো করার জন্য যাকে হায়ার করে নিয়ে আসা হয়েছে, কারণ বাংলাদেশে এরকম পণ্ডিত, এরকম বিশেষ অজ্ঞ লোক নেই। ওনার ড্রাইভার ছিলেন, ওনার ড্রাইভার ছিলেন নভেম্বর পর্যন্ত। এই যে নভেম্বর পর্যন্ত তিনি ডক্টর আলী রিয়াজের মানে গাড়ির ড্রাইভার ছিলেন। তিনি এই প্রশ্নপত্র ফাঁস চক্রের মানে একজন ব্যক্তি, তাকে সেনাবাহিনী ধরেছেন। তিনি বলছেন যে ছয় লাখ টাকা করে কন্ট্যাক্ট হয়েছে ছাত্রদের সাথে, যে ছয় লাখ টাকা করে দিলে তিনি প্রশ্ন দিয়ে চাকরি পাওয়ার ব্যবস্থা করিয়া দেবেন। এটাই বাস্তবতা, এটাই চলছে, এটাই হলো দেশ। এই দেশের যা সংস্কার হয়েছে সেই সংস্কার লইয়া আমরা মনে করেন যাব যে কোথায়, যে উনার মতো একজন সংস্কার ধর্মী, দুর্নীতি বিরোধী, দুর্নীতি মানে সব ভালো কর্মের সঙ্গী সাথীর যিনি ড্রাইভার, তার সংস্কার পর্যন্ত হয়নি, মানে পরিবারের সংস্কার হয়নি। সংস্কার না হওয়ার কারণে একটা প্রশ্ন ফাঁস চক্রের সাথে ওনার ড্রাইভার নভেম্বর পর্যন্ত যিনি চাকরি করেছেন, তিনি এরকম আকাম কুকামের সাথে জড়িয়ে গিয়েছেন। এটাই দেশ। আহ, কি সুন্দর দেশ আমাদের সোনার বাংলাদেশ। এই সোনার বাংলাদেশে আমাদের এই সংস্কারের সাথে আরও কত কিছু সংস্কার কর্মীকে দেখতে হবে আমাদের, আর মানে মানে বলে শেষ করার মতো নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।